আপনি পরিবর্তন হতে চাচ্ছেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাচ্ছেন, আপনি সব ধরনের হারাম থেকে হালালে যেতে চাচ্ছেন, আপনি সব ধরনের হারাম থেকে দূরে সরে হালাল একটা জীবন চাচ্ছেন, আপনি সব ধরনের অশৃঙ্খলা থেকে দূরে সরে গিয়ে একটা শৃঙ্খল জীবন চাচ্ছেন, আপনি সব ধরনের খারাপ থেকে দূরে সরে গিয়ে একটা ভালো জীবন চাচ্ছেন, আপনি সব খারাপ থেকে দূরে সরে গিয়ে ভালো কিছু করতে চাচ্ছেন, ভালোর মধ্যে থাকতে চাচ্ছেন, ভালো কিছু হতে চাচ্ছেন, আপনি ভালো কিছু চাচ্ছেন, শান্তি চাচ্ছেন, সুখ চাচ্ছেন, কিন্তু আপনি না শুরু করতে পারতেছেন না। আপনি চাচ্ছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, নামাজ পড়া হচ্ছে না। আপনি চাচ্ছেন মানুষের সাথে বাজে ব্যবহার করবেন না, হচ্ছে না, হয়ে যায়। আপনি চাচ্ছেন হারামের মধ্যে যাবেন না, কিন্তু হয়ে যায়, ধোকায় পড়ে হয়ে যায়। আপনি চাচ্ছেন বাজে বন্ধুদের সাথে মিশে আজে বাজে কোনো কাজ করবেন না, কিন্তু হয়ে যায়, হয়ে যায়। আপনি চাচ্ছেন একটা করতে, হয়ে যাচ্ছে আরেকটা। আপনি চাচ্ছেন নিজেকে পরিবর্তন করতে, পরিবর্তন হচ্ছে না, বরং আপনি আবার পাপের মধ্যে ডুবে যাচ্ছেন। কখনো কখনো হয়তো বা আপনি ভালো কিছু করেন, কখনো কখনো আপনি খুব করে চান নামাজ পড়তে, নামাজ পড়ে ফেলেন, কিন্তু এটা না ধরে রাখতে পারেন না। নামাজ আপনি নিয়ত করেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ পড়েন, পরে কয়েকদিন পর আবার সবকিছু কেমন শেষ হয়ে যায়। এইরকম কেন হয়? এইরকম কেন হয়? আপনার পরিবেশ আপনার পরিবর্তন করতে হবে। দেখুন ভাই আমার, যদি এই বয়স থেকে আপনি সব ধরনের পাপ খারাপ থেকে দূরে সরে গিয়ে আল্লাহ তাআলার পথে যান, তাহলে এখন থেকে 10 বছর পরে ভাবুন আপনি কোন জায়গায় যাবেন। এখন আপনি ধরেন আপনার 10টা পাপ আছে জীবনে, আপনি পাপ করতেছেন, এখন আপনি পাপ ছাড়তে চাচ্ছেন, হয়তো আপনি সবগুলো পাপ একসাথে ছাড়তে পারবেন না, আপনি একটা ছাড়বেন, দুইটা ছাড়বেন, আবার হয়ে যাবে। এভাবে করতে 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 একটা সময় হয়তো 7-8টা পাপ আপনি ছেড়ে দিবেন, কিন্তু এরপরও আপনার হয়তো দু একটা পাপ হয়ে যাবে। কিন্তু অনেক পরে গিয়ে জীবনে একটা সময় গিয়ে কিন্তু আপনি সব ধরনের পাপ থেকে দূরে সরে যাবেন। কিন্তু এই বয়সে, এখন জীবনের শুরুর বয়সে যদি আপনি এই যে এইগুলো পাপের মধ্যে থাকেন এবং পাপকে পাপ না মনে করেন, তাহলে এইটা নিশ্চিত আপনি থাকেন যে আপনি শুধুমাত্র এই পাপের মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, বরং আপনার দ্বারা অনেক বড় বড় পাপ সংঘটিত হবে, আপনি আরো অনেক বড় পাপী হয়ে যাবেন। এবং ধীরে ধীরে সময়ের সাথে সাথে 10 বছর বা আরো বেশি পরে আপনার অন্তর না আরো কালো থাকবে। যদি আপনি পরিবর্তন না হতে চান, যদি আপনি এখনই পাপ থেকে দূরে সরে না থাকতে চান, যদি আপনি এখনই পাপ না বাদ দেন, তাহলে সেই দূর ভবিষ্যতে আপনার ভবিষ্যৎ অন্ধকার, আপনার জীবন অশান্তি, আপনার সব কিছু এলোমেলো হয়ে যাবে। এই পরিবর্তন আপনাকে হতেই হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তেই হবে, মানুষের সাথে ভালো ব্যবহার আপনাকে করতেই হবে, সত্য কথা আপনাকে সবসময় বলতেই হবে, সব ধরনের অনলাইন জুয়া, আজে বাজে যত ফালতু কাজ আছে এই সবকিছু থেকে আপনাকে দূরে সরে আসতেই হবে, সব ধরনের হারাম থেকে আপনাকে দূরে সরে আসতেই হবে। আপনাকে আসতেই হবে আপনার শান্তির জন্য, আপনাকে আসতে হবে আপনার পূর্ণতার জন্য, আপনাকে আসতে হবে আপনার সফলতার জন্য, জান্নাতের সফলতার জন্য। আপনাকে পরিবর্তন হতেই হবে, হতেই হবে।